আজ আমরা এই ছবিটি এডিট করব InShot ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে। প্রথমে শেয়ার অপশনে যে, এই যে শেয়ার অপশনে যে এটা সরাসরি আমরা InShot সিমে InShot ভিডিও সফটওয়্যারে নিয়ে যাব। এই ছবিটার থেকে আমরা অনেকটা অংশ বাদ দিব, তার জন্য এই নিচে টুলগুলো, এই কাট আউট, এটার মাধ্যমে আমরা পিছনের দৃশ্যগুলো আউট করে দিব। অটোমেটিকলি চলে গেছে। তারপরও বাদ বাকি অংশগুলো এই যে অফ করে দিচ্ছি। এবার এইখানে অতিরিক্ত চলে গেছে, তার জন্য এই যে ব্রাশ টুল, এইটা চাপ দিব। যে চাপ দিলে সেই যে অংশগুলো চলে আসবে। আমরা এই অংশটুকু রাখবো। এরপর ওকে চাপ দিলাম। ওকে চাপ দেওয়ার পর এখন ব্যাকগ্রাউন্ডে আরেকটি ছবি আনবো। এই ব্যাকগ্রাউন্ডে চাপ দিবেন, এই যে ফটো, এইখান থেকে এই ছবিটা আমরা নিব। জাস্ট আমাদের সুবিধা মতন পাতিয়ে নিলাম। এখন এই ছবিটা একটু কালারিং করব। কালারিং করতে হলে এই অ্যাডজাস্ট এইখানে চাপ দিলে আপনি পাবেন এই অ্যাডজাস্ট। এখান থেকে ব্রাইটনেস বাড়াইব, একটু একটু কালার চেঞ্জ করে দিই, টিন কোথাও আলো বেশি গেলে হাইলাইট শ্যাডোটা একটু কমাই দিই, শার্পনেস একটু বাড়াই দিলাম। এখন আমরা এই ইসের উপরে একটা লেখা দিব, শ্রী পদ্মনাভ ঠাকুর। এই চাপ দিয়ে এখানে ব্যাকগ্রাউন্ড যুক্ত দিলাম যাতে কালারটা ভালো দেখায়। এখন জাস্ট ওকেতে চাপ দিলে ছবিটা সেভ হয়ে।